আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটু পানি দেখার জন্য। চারদিকে যে বন্যার অবস্থা, তো এটা দেখে মোবাইলে কোনোভাবে আমি স্থির থাকতে পারতেছিলাম না। তো ভাবতেছিলাম আমাদের যেইখানে পানি একটু বেশি হয় সেইখানে যায় দেখি কি অবস্থা। আসলে ঘরে বসে তো মানুষের বিপদ দেখলেই একটু শুধু আমরা অনুভব করি, তো বাস্তবতা যেটা সেটাই যদি একটু যেয়ে দেখতে পারতাম তাহলে মনে হয় খুব ভালো লাগতো। সবার পাশে যদি একটু দাঁড়াতে পারতাম তাহলে আরও একটু ভালো লাগতো। এইটা ভেবেই আমি বের হয়ে আসলাম যে আমাদের ছাত্রছাত্রী ভাইয়েরা যেহেতু দেশ স্বাধীন করছে, এই বিপদের সময় পাশে থাকবে, আশপাশে কাউকে পাবো। তো অনেক ভাই বোনদের পেয়েছি, যতটুকু সম্ভব চেষ্টা করেছি। আমরা চেষ্টা করব আমরা যে যারা সাহায্য না করতে পারি তারা আমরা আশপাশে যারা সাহায্য করে তাদের হাতে হাত মেলাবো, যার যতটুকু সম্ভব দেবেন। মানুষের বিপদ দেখলে আমার কখনোই মনটা ভালো থাকে না, আর কখনোই সাজুগুজু, ভালো জামা কাপড় পরা, নিজে একটু আহ্লাদ উল্লাস করা, এইগুলো একদমই আমার পছন্দ না। তো এইখানে যায় দেখলাম যে ভালোই, প্রথম যখন আমি গেছি তখন লোকজন একটু কম ছিল, তারপরে এমন লোকজন আসছে মনে হয় কক্সবাজার আমি যদিও কখনো যাইনি, তবে কক্সবাজারের থেকে কোনো অংশে কম না। এত মানুষ সাজুগুজু করে আসছে, মনে হইতেছে ঈদের মতো আনন্দ, ঈদের আনন্দ উপভোগ করতে আসছে, এরকমটাই আমার কাছে মনে হয়েছে। আমি কিন্তু একদমই সিম্পলি গেছি, কারণ আমি সচরাচর যেভাবে বাজারঘাট করি ওইভাবেই আসছি। দেখেন এখন কিন্তু এই রাস্তাটা একদম ফাঁকা, 10 মিনিট পর এই রাস্তায় হাঁটার মতো কোনো অবস্থাই থাকে না। কারণ আমি গিয়েছিলাম যখন তখন একদমই ফাঁকা ছিল, যখন আসছি মেয়েকে ধরে একদম চেপে খুব কষ্টে আসছে এখান থেকে। এইখানে যারা পানি দেখার জন্য যাবেন তারা বলবো 3টার ভিতরে যাবেন আর 5টার ভিতরে চলে আসার চেষ্টা করবেন। 5টা, 5:30, 6টা বেজে গেলে এখান থেকে আসা খুবই মুশকিল। নদীর পরে আমরাও একটু বসলাম, বসে একটু বাদাম টাদাম খাইলাম। আর মানুষ যে নৌকায় ঘুরতেছে এটা দেখে একটু উপভোগ করলাম। আমার মেয়েকে আমি বলছিলাম চল আমরা একটু ঘুরি, তো আমার মেয়ে যেহেতু সাঁতার জানে না, খুব ভয় লাগে, এই জন্য কোনোভাবেই নৌকায় যাবে না। আমার খুব ইচ্ছা ছিল যে আমি আরও একটু নৌকায় ঘুরবো, যেহেতু ও সাঁতার জানে না, ভয় লাগতেছে, এই জন্য আমিও যাইনি। এখন ভাবলাম একটু ঘোরাঘুরি তো হয়েছে, চল কিছু খাই। তো এইখানে খাওয়ার মতো তেমন কিছুই নাই, যেহেতু ঘুরতে আসছি, ফুচকা ঝালমুড়ি এগুলো ছাড়া কিছুই নাই। তো দুইজনে 2 প্লেট ফুচকা নিয়ে খাইলাম, একদমই অস্বাদ ছিল, স্বাদের মতো কিছুই ছিল না। জাস্ট এখানে টাকা চাবিয়ে খাওয়া, তাছাড়া কিছু না। খাওয়া দাওয়া শেষে আবারও চলে আসলাম পানি দেখতে। এই পানির সাউন্ড শুনে আমার বুক কেঁপে ওঠে, আর যারা এই কষ্টে আছে তাদের না কেমন লাগতেছে। এইখানে আসতে লাগে 5 মিনিট, আমার লেগেছে 40 মিনিট, এত জ্যাম এইখানে।